আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইনশাল্লাহ তোমাদের তো আমিও ভালো আছি। তো আমি সৌদি আরব জেদ্দা থেকে বলছি, ঈদ মোবারক সবাইকে। তো সবচেয়ে বড় কথা হলো কালকে বাংলাদেশি বাংলাদেশে একটা সিনেমা মুক্তি পাচ্ছে, তুফান। ইউটিউব ফেসবুকে ঢুকলেই দেখা যায় এই মুভিটার খুবই প্রচারণা, গানগুলো অসাধারণ, ট্রেলারটা অসাধারণ। যাই হোক, একটা ভিডিও দিতে বাধ্য হলাম, সেটা হলো সৌদি আরব কিন্তু সিনেমা হল আছে, সৌদি আরবও মুক্তি দেওয়া সম্ভব, যেহেতু এখানে বিশ্বের বিভিন্ন দেশের সিনেমা চলে। তো এখানে সবগুলো সিনেপ্লেক্স, অনেক সুন্দর সুন্দর সিনেমা হল সৌদি আরবে আছে বর্তমানে। তো কিভাবে এই সিনেমাটা মুক্তি দেওয়া যায়, তুফান সিনেমাটা, সে নিয়ে যদি যারা এই সিনেমা প্রডিউস করছে তারা যদি ভাবে, তাহলে কিন্তু সৌদি আরবে বিপুল পরিমাণ বাঙালি, যদি বাংলাদেশি ধরি তাহলে তিরিশ লক্ষ বাঙালি প্লাস সৌদি আরবে। আর যদি দুই বাংলা, ইন্ডিয়া বাংলাদেশ দু মিলে প্রায় পঞ্চাশ লক্ষ বাংলাদেশি সৌদি আরবের মধ্যে আছে। তো এই মুভিটা যদি সৌদি আরবে মুক্তি দেওয়া হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ দেখবে। আর সৌদি আরবের বড় বড় শহরগুলো কিন্তু বড় বড় সিনেমা হল আছে, ব্লকবাস্টার সিনেমা হল। তো এখান থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবে। তো সব মিলাই কিন্তু এই সিনেমাটার একটা হাইপ তৈরি হয়েছে, কারণ সৌদি আরবে যত বাঙালি আছে তারা সবার মুখে মুখে কিন্তু এই সিনেমার গান শোনা যাচ্ছে। সিনেমাটা খুবই মানে জনপ্রিয়। আমি আসলে সিনেমা তেমন একটা দেখি না, কিন্তু আমি যখন ইউটিউবে ঢুকি বা ফেসবুকে ঢুকি তখন কিন্তু এই সিনেমাটার বিভিন্ন ধরনের গান, ট্রেলার, টিজার এগুলো দেখা যায়। আমি এখন যে ট্রেলার ট্রেলারটা কালকে মুক্তি পাচ্ছে এটা এখন দেখবো।
তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
তুফান, তুফান, আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে। এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
এই তুই কি ডারে?
আসলে এগুলো অসাধারণ
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
ভাই, একদম অসাধারণ ভিডিও। কারণ এই প্রথম বাংলাদেশে এত সুন্দরভাবে মানে একটা মুভি মেকিং করা হয়েছে।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
সত্যি বলছি, মানে আমার চোখ বড় বড় হয়ে যাচ্ছে, এত সুন্দর। Thanks for Raihan Rafi, এত সুন্দর একটা মুভি আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
এই গল্পে একটা প্রেম মিসিং আছে স্যার।
যাই হোক, তোমরা তো দেখতে পারবে, কিন্তু এখানে পঞ্চাশ লক্ষ প্রায় বাঙালি কিন্তু তারা অধীর আগ্রহে বসে আছে।
দুষ্ট কোকিল।
যদি সৌদি আরবে সিনেমাটা মুক্তি দেওয়া হতো তাহলে কিন্তু আমরা দেখতে পেতাম। তো সম্ভবত চেষ্টা করলে এটা সম্ভব।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগে, কারণ তুমি পরী।
বাকিটা রায়হান রাফি ভাইয়া বা এই সিনেমার সংশ্লিষ্ট তারা ভালো জানে কিভাবে মুক্তি দিতে পারে।
এই কথাটা আগে কতজনকে বলেছেন?
সৌদি আরবে কিন্তু বিশাল একটা বাজার আছে বাংলাদেশি, বাংলাদেশের সিনেমার জন্য।
ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো, পুরা হিরোদের মতো।
তো তাদের অবশ্যই মাথায় রাখা উচিত, এখানে কিন্তু আনাচে কানাচে বাঙালি আছে।
জমে উঠেছে।
বাঙালির পাশাপাশি
C I D
Akram.
Shakib খানের কিন্তু একটা পরিচিতি, India, Nepal সবাই কিন্তু শাকিব
He will find the bastard.
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
খানের চিনে, পাকিস্তানিরাও চিনে। তো তার কিন্তু জনপ্রিয়তা তুঙ্গে, ঠিক আছে? সে এখন মানে কি বলবো, ওয়ার্ল্ড ওয়াইড যে নায়কগুলা লিড করে তাদের মধ্যে চলে গেছে। তো আশা করি তারা এই ব্যাপারটা নিয়ে ভেবে দেখবে এবং আমরা লক্ষ লক্ষ বাঙালি যাতে সিনেমাটা দেখতে পারি সেই বিষয়ে তারা সেই বিষয়টা মাথা নিয়ে তারা সৌদি আরবে সিনেমাটা মুক্তি দেবে।
তুফান পোষ মানে না, পোষ মানায়
তো এই আশা রেখে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি চাও তুমি?
ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আসবো আবার। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
পুরা দেশ।
একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেবো স্যার।